হরে কৃষ্ণ। ধ্যায়তে বিষয়াং পুংসাৎ সঙ্গেস্তু প্রজায়তে, সঙ্গাৎ সংজায়তে কামাৎ, কামাৎ ক্রোধাৎ বিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহাৎ, সম্মোহাৎ স্মৃতিভ্রংশাৎ, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। ধ্যায়তে বিষয়াং পুংসাৎ, অর্থাৎ আমরা যখন অল্প বয়সে মানে বুদ্ধিটা যখন আমাদের কম থাকে, তখন আমাদের কোনো একটি বিষয়ের প্রতি আমাদের মন ধাবিত হয়। তো মন ধাবিত হয় যখন, তখন আমাদের কি হয়, সেই মন সবসময় সেইটার সঙ্গেই সঙ্গ করতে থাকে। তো সঙ্গ করতে করতে সঙ্গেস্তু প্রজায়তে, সঙ্গাত সংজায়তে কামাৎ, যখন সঙ্গ করতে করতে মনের মধ্যে একটা কাম ভাব আসে, সেই কাম থেকে আমাদের কি হয়, কামাৎ ক্রোধাৎ বিজায়তে, কামাৎ কাম, যখন আমরা সেই জিনিসটা আমরা পাচ্ছি না, তখন আমাদের কি হয়, সেটার থেকে একটা ক্রোধ হয়, ক্রোধ বা রাগ আসে। ক্রোধাৎ ভবতি সম্মোহাৎ, ক্রোধাৎ যখন ক্রোধাৎ, ক্রোধ থেকে আমাদের কি হচ্ছে, সম্মোহিত হচ্ছে মনটা। সম্মোহত স্মৃতি ভ্রংশাৎ, মানে সম্মোহিত হয়ে আমাদের মনটা তখন স্মৃতিভ্রংশ হয়ে যাচ্ছে। আমাদের আর তখন কোনো কিছুই মাথায় কাজ করে না, আমি কোন বাড়ির ছেলে, কোন বাড়ির মেয়ে, আমি কি করতে চলেছি, এরপর এটা কি হবে, এটা সম্বন্ধে আমরা ভাবি না। স্মৃতিভ্রংশাৎ বুদ্ধি নাশ, যখন স্মৃতিভ্রংশ হয় তখন আমাদের বুদ্ধিও নাশ হয়। বুদ্ধি নাশাৎ প্রণশ্যতি, তখন এই যখনই বুদ্ধিটা নাশ হয় তখনই আমরা ভুলভাল কাজ করে ফেলি, যার জন্য সেটা সারা জীবন হয়তো আমাদেরকে ভোগ করতে হয়। হরে কৃষ্ণ।